প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আসছি এই জায়গায় একটা পুরানো কবরস্থান আছে। এই জায়গায় শুনছি অনেক সময় ভূত পেতনি দেখা যায়, অনেক সময় অনেক ভয় দেখাইতেছে শুনছি। আজকে আসছি দেখার জন্য এবং আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। চলেন আমরা যাই, আগাই। আসলে যে আমি সাথে কবিরাজ ভাইকে নিয়ে আসছি, আমি সবসময় সাথে একজনকে রাখি, কারণ রাত্রিবেলা বিপদ আপদের কথা বলা যায় না, সেজন্য সবসময় চেষ্টা করি সাথে একজন মানে বিজ্ঞ লোক রাখার জন্য। আজকে সাথে নিয়ে আসছি আমাদের মামুন ভাইকে। চলেন। হ্যাঁ, কেউ ভয় টয় পাবে না, দৌড় টোর দিয়েন না। হ্যাঁ, নজরুল ইয়া তো আছে আমাদের সাথে, কবিরাজ আছে না, সমস্যা হবে না।
ভাই, সামনে তো ভূত মনে হইতেছে।
আরে কারেন কারেন না, আগে দেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের জায়গায় চলে আসছি। এখন দেখতেছি এই জায়গার মধ্যে সবাই একটু সাবধানে থাকবেন।
হ্যাঁ, সাথে এই যে আবার একটা বিশাল বড় ইয়া গাছও আছে, এই যে কি জানি বট গাছ, বট গাছ, এই যে বিশাল বড় বট গাছ, এই গাছের মধ্যে থাকে।
হ্যাঁ, আর ধৈর্য ধরে থাকেন ইনশাআল্লাহ। দেখা এই বট গাছ, এই গাছে শুনছি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নাই, চলেন।
দেখেন প্রিয় দর্শক, দেখেন,
কেউ ধরতে নাকি খারাপ খারাপ ভয় পাওয়ার কিছু নাই ভাই।
এই ভয় পায় না, ভয় পায় না, আমি আছি।
আর
লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই ভাই,
জিন।
আরে ভয় পায় না, আমি আছি।
এই যে ভাই আপনারা দেখেন জিন, এই যে আরে
ভাই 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 ভাই, এই যে ভূত ভূত ভূত, এই যে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
জিন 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 জিন, এই যে এই যে এই যে এই ভাই সামনের দিকে আগাইতেছে, ভাই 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 ভাই
এই ভয় পায় না,
ভাই ভাই,
চালায় দৌড় দেন, পিছান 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 দৌড় দেন ভাই। আপনারা দেখেন, আমরা দেখেন আমাদের দিকে সামনের দিকে কিভাবে আগাইতেছে। রাত বাজে এখন 2:30 2:45।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
দেখেন ভাই, আমরা লাইট মেরে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে কি করতেছে ভাই, আয় রে, ওরে আল্লাহ রে গো।
ভাই, ওই ভূত, ভাই রি।
ভাই
এই যে প্রিয় গাইস, আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই।
এই ভয় পায় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আছি তো, ভয় পায় না।
দেখেন আমাদের দিকে কিভাবে আগাইতেছে ভাই।
আগে বলছিলাম যে ভাই এই জায়গার মধ্যে আসা ঠিক হইব না।
হ্যাঁ ভাই পিছান, ভাই ভাই পিছান, ভাই পিছান।
পিছন ভাই, এটা অনেক ভয়ানক মনে হচ্ছে, যে কোনো একটা সমস্যা করে ফেলতে পারে ভাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখেন আমাদের দিকে আগাইতেছে ওরা,
লা হাওলা ওয়ালা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
তাই আমরা পিছিয়ে এসে পড়লাম, কারণ যে কোনো মুহূর্তে আমাদের উপরে অ্যাটাক করতে পারে।
আক্রমণ করতে পারে।
এই যে আমাদের সাথে কবিরাজ নিয়ে আসছি, দেখেন তখন রাত 3টা 3:30 বাজে।
ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা,
আমি একটু জুম করে দেখাই, লাইটটা ধরেন তো, জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি।
ভাই ভাই বেশি কাছে যায় না ভাই, বেশি কাছে যায় না ভাই, বেশি কাছে যায় না
এই যে দেখেন অবস্থাটা কি করতেছে, এই যে জুম করলাম, দেখেন আপনারা, এই যে দেখছেন এটা বিশাল বড় কিন্তু, এই যে দেখেন এখানে এটা তাল গাছ, এই যে দেখেন, দেখেন অবস্থাটা, এখানে বসবাস করে।
ভাই, একটু একটু আগাই ভাই, একটু আগাবো
আমরা অনেক শুনছি, শোনার পর আজকে আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করলাম, দেখেন আপনারা নিজে চোখে দেখেন কি একটা অবস্থা। সে এখানেই বসবাস করে, অনেক মানুষের অত্যাচার করে। আমরা শুনে অনেক লোকজন আসছি, এই যে কবিরাজ ভাই আসছে, এই যে মোশাররফ
ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
করিম ভাই আসছে,
ভাই লন জায়গা ভাই,
বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ভয় পায় না, ভয় পায় না,
আজাদ ভাই আসছে,
ভাই ভাই
আরে আমি আছি, ভয় পাই না, ভয়ের কিছু নাই।
দেখেন আপনারা,
লন জায়গা ভাই, ভাই এটার অবস্থা বেশি ভালো না ভাই, যে কোনো সময় ক্ষতি গেছে বোধ ভাই, ওখানে বোধ গেছে গা।
এই ভয় পাই
মনে হয় চলে গেছে। আমরা যাওয়া গেতে এই যে তাল গাছ, খেজুর গাছ, আমরা আসছি।
লো চাই সামনে আগাই ভাই, সামনে আগাই।
আসুন তো কবরস্থানের।
এই ভাই, এই ভাই, এই ভাই,
বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা, আয়া পড়ছে, ওরে বাবা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওরে আল্লাহ গো, ওরে বাবা, ওরে আল্লাহ গো। এই যে দেখেন আঙ্গুরটা প্রায় ধরেই লাইছিল। প্রিয় বাবাস, আপনারা দেখতে থাকেন, আমাদের কাছে এসে বসছিল।
বাবা একখান
ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, হয়ে যে দেখেন ভাই,
এক ক্ষতি করবো, দূরে দেখো না ভাই।
এই একলা ফাইলে ধরে লই যাবো।
আমাদের কাছে চলে আসছিল। এই যে দেখেন অবস্থাটা, ও ওরে আল্লাহ, আপনারা দেখেন যে আমাদের কাছাকাছি চলে আসছে ভাই, আপনারা দেখেন অবস্থাটা।
হ্যাঁ এই যে কাছাকাছি হ্যাঁ ভাই, আপনার ভাই একটু কাছে দেখেন তো, জুম করে, একটু জুম করে করে দেখেন
এই আপনাদেরকে প্রথম যে উফ ভাই আমাদেরকে ধরে লাইছিল। এই যে দেখেন অবস্থাটা, উফ ভাই দেখেন, উফ ওরে আল্লাহ, এই যে
ভাই ভাই মোশাররফ ভাই,
ভাই।
ভাই
ভাই দেন দেন
খারো খারো খারো, এই দৌড়
ভাই
ভাই,
দিও না, দৌড় দিও না, কবিরাজ ভাই, ভাই
কবিরাজ কই, কবিরাজ কই? হ্যাঁ ভাই,
ভয় পায় না, এই ভয় পায় না,
ভাই ভাই ভাই
ভাই
এই ভয় পায় না,
ভাই ভাই,
ভাই
ভাই
আরে
ওই যে ওই যে ওই যে
দেখেন ভাই,
ক্ষতি করবো না, ভয় পায় না,
ভাই
আমাদের কাছাকাছি কিভাবে চলে আসছে ভাই, দেখেন অবস্থাটা,
ভাই যাই কইতাছেন ভয় লাগতাছে ভাই, এক তো কাছে আয় পড়ছে, আবার নে পিছে আয় পড়ে
আরে ভয় পায় না, কিচ্ছু করবো না,
অবস্থাটা দেখেন।
ভাই,
কিচ্ছু করবো না।
ওরে বাবা বাবা রে, উফ
ও আগে তো ওই জায়গা ছিল ভাই। হ্যাঁ ও ভাই আগে ওই জায়গা ছিল
ওর আস্থা নাই, ও এখানে ঘোরাফেরা করে,
ভাই, আইন জায়গা ভাই, ভাই ভাই ভাই
ভাই। থাক ভাই, লোন
ওর ক্ষতি।
ভাই ভাই আজকের মতো লোন জায়গা ভাই, আরেকদিন আইমু না।
জায়গা আজকে, আজকে ভাই জায়গা ভাই, আজকে ভাই জায়গা ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ভয় পায় না, ভয় পায় না।
চলেন ভাই, আমরা এই যে আমাদের রাস্তার সামনে দেখেন দাঁড়াইছে, ব্যারিকেড দিছে আমাদেরকে। এই যে দেখেন অবস্থাটা আমাদের, আমরা রাস্তাতে যাইমু, যাইতে পারতেছি না। আমরা যে এখান দা ওখানে বাইক দিয়া এই যে নামাদা নামে পরে যাইমু। দেখেন অবস্থাটা, এই যে পানি প্যাক কাদা এই সমস্ত।
এই পানি তেমন না, এই পানি তেমন না, পানি তেমন না, দে যাইবো গা, যাইবো গা, এটা যাইবো গা, যাইবো গা, যাইবো গা।
এই যে দেখেন, এই দেখেন আমাদের রাস্তা ব্যারিকেড দিছে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আমাদের রাস্তা ব্যারিকেড দিছে।
এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
দেখেন আপনারা ভাই, এই যে আমাদের রাস্তা ব্যারিকেড দিছে, আমাদের যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, আটকাইয়া দিছে ভাই।
ভাই আমরা যাওয়ার রাস্তা এটা ভাই, আমরা কি মনে যাবো?
দেখেন অবস্থাটা, এই যে দেখেন আমাদের রাস্তা।
এই পানি তেমন না, পানি তেমন না, ক্ষতি করবো, পানি তেমন না, ক্ষতি করবো,
এ পানিতে মনে, পানিতে মনে, পানিতে মনে, এই দেখেন অবস্থাটা,
পানি চুবাই যাবো পরে।
পানি তেমন না, ক্ষতি করবো
পানি চুবান মারবো। এই যে দেখেন একটা বিল, বিশাল বড় বিল। এই যে দেখেন প্রিয় ব্যবস্থা, আমরা বিলের কাছাকাছি চলে আসছি। দেখেন অবস্থাটা, এই যে সম্পূর্ণ বিল। কারণ ওখানে আমরা যদি বিলের সাইডে না আসি, আমাদের রাস্তায় আটকায় ফেলাইছি। দেখেন আস্তে আস্তে, এই যে দেখেন রাস্তায় চলে আসছে ভাই, দেখেন আপনারা, এই যে দেখেন রাস্তায় চলে আসছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অবস্থাটা দেখেন ভাই, আল্লাহ জানে ভাই আমাদের কি হয়েছে ভাই।
ভাই। আসলে এই জায়গা, এই জায়গা ভাই আবার ঠিক হয়েছে না আজকে ভাই।
ভাই আমি বললেই না আসছিলাম ভাই, ভাই আল্লাহ কবিরাজ ভাই,
ভাই ভাই একটু
আছি আছি, এই কে ভয় পায় না,
ভাই তবে আমরা কিন্তু কবিরাজ নিয়ে আসছি, আপনারা দেখেন
ভয় পায় না, মানে আমরা যাবো কেমনে?
এই ভয় পাও না, আমরা দরকার একটু ঘুরে যাবো।
কবিরাজ নিয়ে আসছি আমাদের সাথে।
ভাই ক্ষতি করবো না তো?
উফ
না না, ক্ষতি করতো না,
ভাই, ভাই ক্ষতি করতো না ভাই। এই যে দেখেন আমাদের এই যে বট গাছ, এই যে দেখেন বট গাছটা, এই যে বট গাছের নিচে সে বসবাস করে।
এখন বট গাছের নিচে আয় পড়ছি।
এটাই ওর রাস্তা না।
এই দেখেন ওইখানে একটা ছিল, ওই জায়গায় একটা ছিল, এখানে আরেকটা।
এটা আরেকটা
দেখছেন অবস্থাটা, দুইটা এখানে, একটা ওই জায়গায় ছিল আর একটা এই জায়গায়। এই যে দেখেন আমাদের রাস্তা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই।
ভাই, ভাই আমরা আমরা
রাস্তার একটা ব্যবস্থা করেন ভাই, আমাদের যাইতে পারি জানো, আর আসবো না আমরা,
ভাই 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 ভাই
এই আমার ধরেন, আমার ধরেন, এই আমার লগে আসেন।
আল্লাহ খোদার দয় আমরা চলে যাবো, আমরা আর আসবো না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই, উফ,
ভাই
আমরা উফ চলে যাচ্ছি আমরা, এই যে উফ, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন রাস্তার অবস্থাটা, ইস, পিছলা খাইলে আমরা একদম নিচে চলে যাবো। ওই দেখেন কি এক কাদা, কি অবস্থা। উফ, আমরা ভাই এই যে রাস্তা দিয়ে যাই নাই, দেখেন কাদা কুদা পাড়ায় চলে আসতেছি, দেখি এখনো দেখা যায় কিনা। আমরা এখন অনেক দূরত্ব চলে আসা পড়ছি, বহুত দূরত্ব। এই যে হালকা লড়তা আছে দেখা যায় ওখানে, ওই যে দেখেন আমাদের লাইটের সীমানার বাইরে। ভাই ভাই দেখেন ভাই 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 আঙ্গুর পিছে পিছে আইতেছে ভাই, দেখেন ভাই আঙ্গুর পিছে পিছে আসতেছে, আসার চেষ্টা করতেছে। দেখেন অবস্থাটা ভাই।